আজ থেকে সোনামুড়া চন্দনমুড়া গ্রাম পঞ্চায়েতের বটতলিতে শুরু হয়েছে দুই ব্যাপী পৌষ সংক্রান্তি মেলা সকাল থেকে উপজাতি অংশের লোকজনের সমাগম শুরু হয় বেলা বাড়ার সাথে সাথে শুরু হয়ে যায় মেলা প্রাঙ্গণে পুণ্যার্থীদের ভিড় বটতলি স্থায়ী মঞ্চে সন্ধ্যায় এই পৌষ সংক্রান্তি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভূমি অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ স্থানীয় বিধায়কেরা উপস্থিত থাকার কথা রয়েছে পুণ্যার্থীরা কাচির গাগ এবং গোমতী নদীর ত্রিবেণী সঙ্গমে ভোরবেলা মাতা পিতার অস্থি বিসর্জন দেবেন উপজাতি অংশের পুণ্যার্থীদের পাশাপাশি বাঙালি অংশের পুণ্যার্থীদেরও ভিড় লক্ষ্য করা যায় উনিশশো সাল থেকে সুনামুরার এই গুমতি ত্রিবেণী সঙ্গমে প্রথম শুরু হয়েছিল পৌষ সংক্রান্তি মেলা ধীরে ধীরে এই মেলার রাজ্যের বৃহত্তম মেলার রূপ নেই দুদিন ব্যাপী মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে আসবাবপত্র থেকে বিভিন্ন দোকানীদের পশরা সাজানো নানা রকম খাবার ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন শীতবস্ত্রের রকমারি দোকান সব মিলিয়ে এবছর বটতলীর পৌষ সংক্রান্তি মেলা লোক সমাগমে একাকার হয়ে গেছে মেলা প্রাঙ্গণ অনেকের মধ্যে অন্যান্য বছর কেউ চাপিয়ে যেতে পারে ভাতৃত্বের এই মেলবন্ধন পৌষ সংক্রান্তি মেলাটি বটতলীর আপনারা কতজন আচ্ছা এখানে আসার মূল উদ্দেশ্যটা কি